ওইয়া পৌঁছে গেলাম বারন্তি। তারার জরিফ মিয়ার বাড়ির জামে মসজিদ,
এমন একটা যুগ চলে আসছে যখন স্বামীরা স্ত্রীদের গোলামি করবে, স্বামীরা স্ত্রীদের অনুগত্য করবে, তখন দেখা যায়।
ও দেখো মদিনা জামে মসজিদ। তো বাক্কা কতদিনে রওনা হইলাম, ওকা বারন্তি যাইতাম। আমার এক বোনের কবর জিয়ারত করা, বোনের জামাই আজকে মনে হয় মিলাদ শরীফ ভরাইরা তো কইছেন যাইবার লাগে। ভাই না আইছে লন্ডন থাকি, যে কয় বলে তো যাইতা কি আপনারা আপনার গাড়ির জায়গা নাই, আপনার গাড়ি লইয়াই লোক। আমার তো গাড়ি উড়ি নাই, আমার বাদবা এখন গাড়ি আছে, কোনো রকম টেক্কা টেক্কার করে দাঁড়াম গাড়িটা এলে 1 লাখ 1.5 লাখ টাকার গাড়ি, কোনো রকম চলি, কাগজপত্রও নাই, কেউ আমার উপরে বালাই। আচ্ছা তো যাইরাম, আপনারা দেখাইরাম। শাহবন্দর থেকে শুরু করছি রেকর্ডিং, আর যাইব আপনার বারন্তি পর্যন্ত, কামালপুর বাজার, থানার বাজারের রাস্তার তা আপনারা দেখাই। আপনারা ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করুন জানো। বহুত দিন ধরে চ্যানেল, কিন্তু কোনো অগ্রগতি নাই, জানি না তা কিয়র লাগি। আমিও সিলটি ভাষায় মাতিয়ে লাগিন না, কিন্তু আমার গাঁর ভাষায় মাতিয়ে লাগিন না, কিতা জানে। ও দেখোকা, ও দেখোকা, সবচেয়ে বড় কথা হইল কি, ভাগ্যওয়ালা SMS express, Bismillah SMS express নতুন চালু হয়েছে সিলেট শ্রীমঙ্গল, সিলেট টু মৌলভীবাজার শ্রীমঙ্গল, বিরতিহীন। তারা হবিগঞ্জি বাসরে মাইর দেওয়ার লাগি তারা চেষ্টা করে, এটা সম্ভব হইব না হই চাই। হবিগঞ্জি তো হবিগঞ্জি, আমি হবিগঞ্জিরে সাপোর্ট দিলাম না, আমি করাম এরাও চলতো হেরাও চলতো, কত হইল নিয়ম। কারণ আমরা হবিগঞ্জিরে বাদ দিলাইলে আমরা যাইতাম না দেখাই কোথায়, আমরা তো শায়েস্তাগঞ্জ গেলেই যদি ওরা আমরা ঠেঙ্গো মারি দেয় বাড়ি, আমরা যাইমু খাবলা হান। আমরা টাকা যাইতে হইলে লন্ডন আমেরিকা যাইতে হইলে তো টাকা এয়ারপোর্ট দিয়া যাইতাম হইব। তো সিলেটও এয়ারপোর্ট আছে, যাইতাম পারবো সিলেটে দিও, কিন্তু এক সময় পাইলাম না ফ্লাইট, যাইতাম তো হইব অমুক শায়েস্তাগঞ্জের ফুলর তল ছাড়া তো গতি নাই। ঢাকা যাই আর বিলাত যাই আর চিটাগাং যাই, শায়েস্তাগঞ্জের ফুলর তলে দিয়ে যাইতে হইব। দেখো আমার আগে আগে যারও বিরতিহীন বিসমিল্লাহ SMS express গাড়ি সুন্দর। আমি খাইলপুর শ্রীমঙ্গল গেছিলাম বাসে উঠিয়া, আমার কাছে ভালোই লাগছে, ড্রাইভারটা ধন্যবাদ দিয়ে আইছি। যাইবার সময় দেখাইমু আপনারা আরো রাস্তা, মনুর ওভারে দি দেখাইমু, কিছু রাস্তা দেখাইমু, আপনারা আমার লগে তখন যেন আমি ও যে কনকপুর পার হইয়া যাইরাম গিয়া থানার বাজারে আইছি মনে হয়। সরি, আমার খাওনি আইছে, বাতাসে ইয়ে করছে। ও দেখো থানার বাজারের স্ট্যান্ড আর কি, বাজার ভিতরে ইনো সামনে স্ট্যান্ড, ইনো দোকানপাট হয়ে গেছে কি বাক্যই। তোমার কাছে সুন্দরই লাগছে SMS express. আমি কইমু সিলেটি মৌলভীবাজারি ভাই আই নকল, আপনারা সিলেটি বাসে একটু চলাফেরা করুকা। মৌলভীবাজার থেকে সিলেট যাইতে হইলে ডাইরেক্ট বাসে যাওকা, শ্রীমঙ্গল থেকে যাইতে হইলে ডাইরেক্ট SMS এ যাওকা। SMS টিফা মারলেই SMS 15 minute পর পর SMS charge হই। তা আপনারা কইবা যে আমার কুস্তানি, আমার কিচ্ছু নাই কেন, আমার কিন্তু তারা কোনো পয়সা দেরা না, করি দেরা না, কিচ্ছু নাই। আমি পালা জিনিসের তো পালা গুণ গাওয়া লাগে নাই নি। ও দেখৌকা, ও রাস্তার দুইও সাইড দেখৌকা, আসলে দুইও সাইড সমতল, কিন্তু দেখা যায় পাহাড় পর্বত লাগে। আর ও হইল কি আপনার আদর্শ একটা স্কুল, আজমনি হাই স্কুল। এগুলো আমরা বাপদাদার আমল থাকিয়া এই স্কুলের মাঝে প্রতিষ্ঠাতা খুরশেদ মিয়া আসলাম মনে হয় সম্ভবত, তাই নই হেডমাস্টার আসলা বহুদিন তাই আসলা এই স্কুলের রক্ষণাবেক্ষণে। এখন তাই নাই, এখন সেটা আছেন জানি না, তবে এখন কলেজ হয়ে গেছে গিয়া, আমি শুনছি না কলেজ হয়ে গেছে, হাই স্কুল থেকে কলেজ হয়ে গেছে। আর এখন মনে হয় সরকারিও হয়ে গেছে কি, আগে তো বেতন দেওয়া লাগতো, এখন মনে হয় বেতন নাই। গাং কুদানির নামেও দেখৌকা বালুর কিলা, এটা গাং খনন করার, নদী খনন করার ইয় নামে ওইটা বালু কিলা মারি থইছেন, বালু বেচরা। এতদিন সরকার পরিবর্তন হওয়ার পরে কিছু বন্ধ হয়েছিল বেচাবেচি, ওখান আস্তে আস্তে আরবার ইয়া বেরিয়ে গেছেন গিয়া। হয়তো হকলে মিলিয়ে একটা পরামর্শ করি লইছেন আর কি, পরামর্শ করে লইছেন কি বাদে চিনি খাও ও খাইরে আর কি। ও খামালপুর বাজার, ও দেখো খামালপুর বাজার, ও খামালপুর বাজার। আর ও অনত একটা বিল্ডিং আছে আলাউর রহমানের, তাই গত এক সপ্তাহ আগে মনে হয় তাই ইন্তেকাল করছেন। তার নাকি বহুত বালা বালা মানুষে সুনাম করছেন, তার ঘরের সুনাম গাইছেন। তো অবশ্যই মানুষ বালা না থাকলে বালা সুনাম করার কথা নাই। ও আছিল আখাইলপুরা পুরানা খেওয়াঘাট, তো খেওয়াঘাটর তো হয় চিহ্ন ভিন্ন নাই। ও কয়টা বিল্ডিং বিল্ডিং আছে, ঘর দুয়ার হয়ে গেছে গিয়া। আর ও রওনা দিলেইলাম আমরা বামে মুড়ি লইলাম, বামে মুড়া দিয়া বারন্তির রাস্তা ধরি লইলাম। ও বারন্তির গ্রাম্য রাস্তা, রাস্তাটাও আমার কাছে ভালোই লাগে, সুন্দর লাগে। আপনারা আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করিয়া একটু পুরা ভিডিও দেখুন যেন, একবারে আনাচে কানাচে হলতা দেখতে পারবো, হয়তো চিনবা আপনারা অনেকেই রাস্তা কোনটা। আর এই রাস্তার অবস্থা তো ওখান পর্যন্ত বালা, লাস্ট পর্যন্ত জানি না রাস্তা বালা না খারাপ হইব, তবে এখন পর্যন্ত দেখলাম রাস্তা ভালোই আছে। আর পাশাপাশি আমার আরো দুইটা চ্যানেল আছে, একটা হইল কি তাওহিদি ব্লগ, তাও ইসলামিক, তারপরে আর একটা হইল কি ওয়াজ এমডি, তাও ইসলামিক, তারপরে আর একটা হইল আলোর সন্ধানী মিডিয়া অথবা টিভি, এটাও ইসলামিক। আপনারা পারলে একটু ভিজিট করেন জানো। তো গ্রাম তো আইয়র ওই দেখলাম ধান লাল হয়ে গেছে, খাসাই গেছে কিছু। আর নয়া নয়া বাড়ি বানাইরা এটা জায়গা উগা খালি থাকতো না, এটা বাড়ি ঘর বানাইয়া ইয়ে করিলেই বা হলতা দখল করিলেই বা। ও দেখো সোনালি ফসল কিভাবে ধান পাখে, কৃষক সকলের ভাগ্যবালা। তো রাস্তাটা মুরাইল মুরাইল আর খাইয়া মুড়াইয়া। তালুকদার সাহেব বাড়ির গেইটের মাঝে লেখিয়া রাখছেন তালুকদার বাড়ি। তালুকদার বাড়ি, তাল্লুক না থাকলে তালুকদার ওই সামনে ওটাই বুঝি না। তাল্লুকই তো এটা তো শেষ হয়ে গেছে, কিন্তু তাল্লুক এক সময় আসিল, আমরা মাই মুরব্বী হয়েছি আমরাও বলে তালুকদার আসলাম। এখন আমরা তো তাল্লুকর কিচ্ছু দেখি না। দলিল পত্র টান দিলে বোঝা যায় অমুকর তাল্লুক অমুকর তাল্লুক। আমার বাপ দাদার নামে তো কোনো তাল্লুক দেখছি না, এত তো আমার ফোর দাদা হেরার নামে দেখছি তাল্লুক, আমার দাদার দাদার নামে দেখছি তাল্লুক লেখা আছে, এরা নাম নিমাও ভুলি গেছি, কইতাম পারতাম না। এখন জানি না আমরা তালুকদার খান্নে হইলাম, আপনারা একটু কমেন্টে জানাইবা আমরা তালুকদার খান্নে হইলাম। এই বিলাইয়া তুই আগ কাটস নিবে।
নাসির রহমান। সাইডে দিয়ে রাখা লাগে। ও কোনাখান ভাঙ্গিয়ে দিল না রাস্তা খান দিয়ে। লইয়া যাইব না কেউ। মসজিদ একবার মসজিদ থেকে
কত টাইম যার যেটা চয়েস লাগে ওটা নিতে হবে। যার যেটা চয়েস লাগে ওটাই দেখতে হবে।
বাজেও যে যেমন বড় বড় প্যানেল লাগাইছে। চলে চলে
Yes, sir.
ঠান্ডা বাতাস আসবে।
রাস্তা।
ফুল হয়ে গেছে।
আল্লাহর আযাব আমাদেরকে আক্রমণ করে ফেলে, আল্লাহর গজব আমাদের দিকে চলে আসে। তারপর কি বুঝতে পারলাম? বউয়ের কথায় মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। বউয়ের চেয়ে বেশি মা বাবার চেয়ে বেশি বউকে গুরুত্ব দেওয়া যাবে না। অবশ্যই বউকে গুরুত্ব দিবেন, ভালোবাসবেন, সেটা যেন মা বাবার সাথে বেয়াদবি না হয়, মা বাবার ভিতরে যেন কষ্ট না লাগানো হয়।
ওইয়া পৌঁছে গেলাম বারন্তি, তারার
আর আরেকটা বিষয় আমরা বুঝতে পারলাম যেটা, যে এমন একটা যুগ চলে আসবে যখন স্বামীরা স্ত্রীদের গোলামি করবে, স্বামীরা স্ত্রীদের অনুগত্য করবে।
জরিফ মিয়ার বাড়ির জামে মসজিদ। ও দেখোকা মদিনা জামে মসজিদ।
তখন দেখা যায়।